শেষ হয়ে গেল 2023-24 লিগ মৌসুম। ঘটনাবহুল মৌসুমে ইউরোপিয়ান শীর্ষ ৫ লিগে যেমন প্রত্যাশিত কিছু ফলের দেখা মিলেছে, একইভাবে দেখা গেছে কিছু চমকেরও, যেমন লা লিগা, লিগ আ এবং প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন হিসেবে প্রত্যাশিত দলগুলোকেই দেখা গেলেও বুন্দেসলিগা জিতে ইতিহাসে জন্ম দিয়েছে বায়ার লেভারকুজেন। সেরা খেলোয়াড়ের তালিকাতেও দেখা গেছে চমক। কে ভেবেছিল লা লিগায় নিজের প্রথম মৌসুমেই সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতবেন জুড বেলিংহাম কিংবা বুন্দেসলিগার ফ্লোরিয়ান বির্টস? কিন্তু ফুটবল এমনই, প্রতি মৌসুমেই এমন কিছু খেলোয়াড় উঠে আসেন যারা নিজেদের প্রতিভার ঝলকে চমকে দেন সবাইকে। এবার মৌসুম সেরা হওয়ার তালিকাতে আছে তেমন কিছু নাম। Jude Bellingham, La Liga. Jude বেলিংহামের প্রতিভা নিয়ে কোনো সন্দেহ ছিল না। বুন্দেসলিগার ক্লাব বরুশিয়া ডর্টমুন্ডে থাকতেই আলো ছড়িয়েছিলেন এই ইংলিশ মিডফিল্ডার। গত মৌসুমে তাকে কেনে লা লিগা পরাশক্তি রিয়াল মাদ্রিদ। বেলিংহামের প্রতিভা নিয়ে সংশয় না থাকলেও রিয়ালে তার পারফরমেন্স কেমন হবে তা নিয়ে শঙ্কা ছিল অনেকেরই। কিন্তু নিজের প্রথম ম্যাচ থেকেই সব সংখ্যা উড়িয়ে দিতে থাকেন এই মিডফিল্ডার। একের পর এক ম্যাচে ভূমিকা রাখেন রিয়ালের জয়ে। মাঝে কিছু ম্যাচে নিষ্প্রভ থাকলেও শেষ দিকে ফের ছন্দে ফেরেন বেলিংহাম। শুধু আক্রমণেই নয়, রক্ষণেও দারুণ অবদান রাখতে পারেন এই ইংলিশ তারকা, যার ফলস্বরূপ লা লিগার মৌসুম সেরা খেলোয়াড় পুরস্কার উঠেছে তার হাতে। Phil Foden, English Premier League. গত কয়েক মৌসুমে পেপ গার্দিওলার অধীনে যে ফুটবলাররা দারুণ উন্নতি দেখিয়েছেন, ফিল ফোডেন তাদের অন্যতম। তবে এই মৌসুমে নিজের অবস্থানে দুর্দান্ত ছিলেন এই ইংলিশ তারকা। মৌসুম জুড়ে অসংখ্য ম্যাচে সিটির ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছেন তিনি। গোল করা এবং গোলের সুযোগ তৈরি উভয় ভূমিকাতেই দারুণ কার্যকর ছিলেন ফিল ফোডেন। বক্সের বাইরে থেকে আচমকা শটে গোল করাও দারুণ কার্যকারিতা দেখিয়েছেন এই উইঙ্গার। সদ্য শেষ হওয়া মৌসুমে লিগে ৩৫ ম্যাচ খেলে ১৯ গোল ও ৮টি সহায়তা করেন তিনি। তবে ম্যাচে প্রভাব বিবেচনায় ফোডেন ছিলেন অনন্য, ফলে তাকে বেছে নিতে খুব একটা ব্যাক পেতে হয়নি প্রিমিয়ার লিগ কর্তৃপক্ষকে। Kylian Mbappe, Liga. গত ৭ মৌসুমে ফরাসি লিগা ও কিলিয়ান এমবাপ্পে যেন সমার্থক হয়ে গিয়েছিল। শেষ ৫ মৌসুমে লিগের সেরা খেলোয়াড়ও হয়েছেন তিনি। এবারও সেরা খেলোয়াড় হয়েই এমবাপ্পে শেষ করছেন লিগা অধ্যায়। বরাবরের মতোই এবারও এমবাপ্পে ছিলেন দুর্দান্ত। পিএসজির লিগ জয়ের তার ছিল দারুণ অবদান। লিগে সর্বোচ্চ ২৭ গোল করার পাশাপাশি করেছেন ৭টির সহায়তাও। তবে আগামী মৌসুমে ফরাসি লিগে আর দেখা যাবে না এমবাপ্পের রাজত্ব। ফ্লোরিয়ান বির্টস, বুন্দেসলিগা। ২০২৩-২৪ মৌসুমে সবচেয়ে বড় চমক ছিল বায়ার লেভারকুজেন। অপরাজিত থেকে বুন্দেসলিগা শিরোপা জিতেছেন তারা। আর লেভারকুজেনের জার্মান শ্রেষ্ঠত্ব অর্জনে যার অসামান্য ভূমিকা রেখেছেন ফ্লোরিয়ান বির্টস তাদের অন্যতম। জার্মান এই ফুটবলার ছিলেন জাভি আলোনসোর দলে অন্যতম তুরুপের তাস। লেভারকুজেনের লিগ জয়ের পথে ১১ গোলের সঙ্গে করেছেন ১২টির সহায়তাও।
লাউতারো মার্টিনেজ, সিরিয়া। স্বপ্নের মতো এক মৌসুম শেষ করেছেন লাউতারো মার্টিনেজ। সিরিয়াতে ইন্টার মিলানের লিগ শিরোপা পুনরুদ্ধারের পথে মার্টিনেজ ছিলেন দুর্দান্ত। লিগে ম্যাচের পর ম্যাচ গোল করেছেন, 33 ম্যাচ খেলে করেছেন 24 গোল, সঙ্গে আছে 6 গোলের সহায়তাও। তার এমন পারফরমেন্সেই মাঝ মৌসুমেই নিজেদের ধরাছোঁয়ার বাইরে নিয়ে যায় ইন্টার মিলান। ফলে ইটালিয়ান শীর্ষ লিগে আর্জেন্টাইন এই স্ট্রাইকারের মৌসুম সেরা ফুটবলার হওয়া একরকম অনুমেয়ই ছিল।